Causative Verb এবং causative verb. Non causative verb কি দেখো, ইট মানে খাওয়া, আমি নিজে খাই, এবং এর কজেটিভ হবে ফিড মানে খাওয়ানো। যেমন মা শিশুকে খাওয়াচ্ছে, এটিকে আমরা কি ভার্ব বলতে পারি? Causative verb. আবার ড্রাইভ মানে ডুব দেওয়া, এর কজেটিভ রূপ হবে ডিপ মানে ডুবানো, আমি কাউকে ডুবাচ্ছি। ওকে, ফল মানে পড়ে যাওয়া, ফিল মানে ফেলে দেওয়া। তাহলে এই যে দেখো যে বাম সাইডের যে ভার্বগুলো রয়েছে নন কজেটিভ ভার্ব এবং কিছু কজেটিভ ভার্ব, ঠিক সেম ভাবে দেখো লার্ন মানে শেখা, নিজে নিজেই শেখা, আবার টিচ মানে শেখানো। যেমন আমি এই মুহূর্তে আপনাদেরকে দিক নির্দেশনা দিচ্ছি বা শেখাচ্ছি, এটা হচ্ছে তোমাদের বা আপনাদের কি বলতে পারি, সেটি হচ্ছে কজেটিভ ভার্ব। লাই মানে শুয়ে থাকা বা পড়া, লে মানে শোয়ানো। আবার দেখো রাইস মানে ওঠা, রাইস। তাহলে এর দেখো এখানে শুধু একটা এর পার্থক্য, ভেরিয়েশন বা পরিবর্তন হচ্ছে একটা এর। রিমেম্বার স্মরণ করা, রিমাইন্ড স্মরণ করিয়ে দেওয়া, কেমন? আবার সিট মানে বসা, সেট মানে স্থাপন করা বা বসানো। তাহলে পজিটিভ আর নন পজিটিভ। এখন যে সকল ভার্বের পজিটিভ রূপ নেই, এই যে আমরা নন পজিটিভ যে ভার্বগুলো রয়েছে এদেরকে পজিটিভ কেমন করে তৈরি করা যায়, ঠিক ওই আঙ্গিকে তৈরি করা যাবে। কোন আঙ্গিকে? যে have, gate, late এই সকল ভার্বগুলো ব্যবহার করে এদেরকে পজিটিভে রূপান্তর করা হয়ে থাকে। দেখো হুম কিছু কমন ভার্ব রয়েছে, যেমন I write a letter, আমি নিজে লিখছি। যেমন আমি একটা যদি চিঠি লিখি আপনাকে বা আপনাদেরকে, যেমন I write a letter, কিন্তু দেখো বলছে my mother feeds me, আমার মা আমাকে খাওয়ান। এই যে ফিডস যে ভার্বটি হলো এটি পজিটিভ, রাইট যে ভার্বটি রয়েছে এটি হলো কমন ভার্ব বা নন পজিটিভ ভার্ব, আর এখানে ফিডস যে ভার্বটি রয়েছে সেটি হলো পজিটিভ ভার্ব। ঠিক সেম ভাবে দেখো dip, feel, dip, feed, fell, rise, set, all this words are আমরা কি বলতে পারি ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, পজিটিভ, ফ্যাক্টেটিভ। তাহলে এখানে ভার্বটি হবে পজিটিভ ভার্ব। এই কোশ্চেনটি এসেছিল জাবি ছয় এবং সাত সেশনে। আবার বলছে দেখো what is the appropriate translation of আমার মা বলছে আমি সরি আমি আমাকে খাওয়াই, এর ইংরেজি কি হবে? তাহলে I have eat you, I eat you, I feed you, I fed you. তাহলে থ্রি নাম্বার অ্যান্সারটি হবে I feed you, আমি আমাকে খোয়াই বা আমি তোমাকে খোয়াই, সরি এখানে হবে আমি তোমাকে খোয়াই, ঠিক আছে আমি তোমাকে খোয়াই। তাহলে আমরা কি লিখবো? I feed you. যে ফিড যে ভার্বটি রয়েছে, এফ ই ই ডি যে ভার্বটি রয়েছে এটি হলো পজিটিভ ভার্ব। ঠিক সেম ভাবে আরেকটি কোশ্চেন বাছাই করে নিয়েছি, এটা রাবির কোশ্চেন, নয় এবং দশ সালের কোশ্চেন। বলছে what type of verb make, তাহলে মেককে আমরা কি ভার্ব বলবো? এখানে বলছে my mother makes me makes me take the medicine. তাহলে এখানে auxiliary, weak verb, strong verb না পজিটিভ ভার্ব? আমরা অনায়াসে বলতে পারি এখানে যেহেতু পজিটিভ নিয়ে আলোচনা করব বা ভিডিওটি পজিটিভ নিয়ে তৈরি করা, সেহেতু এখানে মেক্স যে ভার্বটি রয়েছে এটি হলো পজিটিভ ভার্ব।
আরেকটি কোশ্চেন বলছে সপ্তম শিক্ষক নিবন্ধনে এগারো সালে এটি এসেছিল। কি এসেছিল? He raised his hand. এখানে রেইজড শব্দটিকে আমরা কি বলতে পারি তাহলে? এটাকে কজেটিভ ভার্ব বলবো। কি verb? Causative verb. Which one is verb? বলছে নিচের কোনটি ভার্ব? দেখো তো ভাইয়া, ফিট এটি হলো একটা কজেটিভ ভার্ব। ক্লোথ মানে পোশাক, ফুড মানে খাদ্য, ব্লাড মানে রক্ত, তাহলে এটিকে ফিট একটি হলো একটা কজেটিভ ভার্ব। এটি এসেছিল দেখো বলছে চেইনম্যান বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিশ একুশ সেশনে সেশনে এসেছিল।